ইসলামের নিয়ম নীতিমালা নিয়ে আমরা আমাদের নিজেদেরকে সাজাতে পারি। এজন্য আমাদেরকে এগুলো শোনা খুবই জরুরি। কেননা আমি আমার কথা বলবো না, কথা বলবো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। অতএব নিজেদের ব্যস্ততা বন্ধ করে দিয়ে খুব মনোযোগ সহকারে আলোচনা শুনতে হবে। যতজন মানুষ আজকে এখানে উপস্থিত রয়েছেন, আলহামদুলিল্লাহ আমি শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি না এত মানুষ। তো এত মানুষ আপনারা জমায়েত হয়েছেন, নিশ্চয় মাদ্রাসা কমিটি লক্ষ্মীর ভান্ডারের মতো 1000 টাকা করে আপনাদেরকে দিবে না। কেন এসেছেন? এখান থেকে কিছু নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? টাকা? কথা বলতে আমার সাথে একটু জ্ঞান, দিন ইসলাম নেওয়ার জন্য এসেছেন, তাই না? তো দিন ইসলাম নিয়ে বাড়ি যেতে পারলে আপনার আমার উপকার হবে। আর যদি দিন ইসলাম নিয়ে বাড়ি অবধি না পৌঁছাতে পারি, তাহলে আপনার টাকায় মাদ্রাসার উপকার হবে, আপনার উপকার হবে না। তাহলে বুদ্ধিমান মানুষ কি করবে? মাদ্রাসায় দানও করবে, আবার দানের চেয়ে আরো বড় জিনিস এখান থেকে নিয়ে যাবে। এই জন্য খুব চিন্তা ফিকির করে সাইলেন্ট থেকে আলোচনা শুনতে হবে। আমার বক্তৃতার বিষয় বলেছি এলাহি গজব। এলাহি গজব মানে আল্লাহর তরফ থেকে যত আযাব, গজব, রোগ, বালা, মুসিবত আল্লাহর জমিনে আসে, সেই এলাহি গজব থেকে আমরা কি শিক্ষা পাই, কেমন কি শিক্ষা নেওয়া উচিত, আর কি কি এলাহি গজব আমরা প্রত্যক্ষ করেছি, সেই সব বিষয় আমরা একটু জানার চেষ্টা করব। কেননা আমাদের ইতিহাস জানা জরুরি, ইতিহাস জানা জরুরি। এই ভারতবর্ষ প্রায় 800 বছরের উপরে শাসন করেছে মুসলমান, জানেন তো। কিন্তু গত পরশুদিন আমার এক ভাই উত্তরপ্রদেশে 2 মিনিটের আজান দিয়েছে মাইক ব্যবহার করে, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং 2 লক্ষ টাকা জরিমানা দিয়েছে। একজন মুয়াজ্জিন, আমাদের সমাজে সবচেয়ে অবহেলিত, যার বেতন 1000 2000 টাকা, অনেক জায়গায় মুয়াজ্জিনের বেতন পর্যন্ত চালু নেই, সেই গরিব মানুষটার উপরে অত্যাচার করে পুলিশ ধরে নিয়ে গিয়েছে। তারপরে তাকে বলেছে তোমাকে 2 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। কেন? শুধু হাইয়া আলাস সালাহ এই শব্দটা বলে মানুষকে ডেকেছে মসজিদে। আজকে ওটা ইউপিতে ঘটেছে, আগামীকালকে মালদাতে ঘটবে না, এর কোনো গ্যারান্টি আছে কি? এর কোনো গ্যারান্টি নেই। এই জন্য আমাদের বাপদাদার ইতিহাস জানতে হবে, আমাদেরকে জানতে হবে দিন ইসলাম। দিন ইসলাম যদি জেনে আমরা আমাদের পথ চলা শুরু করি, আমরা আশাবাদী যে আমাদের সমাজ পরিবর্তন হবে। আবারও এই মুসলমান যে নন্দিত জাতি, ওই নন্দিত জাতি নন্দিত গন্তব্যে থাকবে। কিন্তু মুসলমান আজকে নন্দিত জাতি নিন্দিত গন্তব্যে। গোটা বিশ্ব জুড়ে মুসলমানরা মার খাচ্ছে, দেখছেন না?
এই তো কদিন আগে এই সপ্তাহে সিরিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা মুক্ত করে দিয়েছে। স্বৈরাচারী আসাদ ও বাশার আল আসাদ ও পালিয়ে গিয়েছে। উমাইয়ার যে মসজিদ, সেই মসজিদে 9 বছর পর একজন সেনাবাহিনী আজান দিচ্ছে, তার চোখ থেকে ঝরঝর করে পানি ঝরছে। দীর্ঘ 9 বছর পর এই সিরিয়ার বুকে আজান চলছে। আজকে মুসলমানরা চারিদিকে অসহায়। তো এই অসহায়ত্ব কেন? এর কারণ আমাদেরকে জানার দরকার নেই? নাকি শুধু এসেছেন মাদ্রাসায়, বড় বড় মাদ্রাসায় জলসা হবে আর আমরা ওই যে ডেলিকেট খাবো, আচ্ছা না ডেলিকেট, এখানে অত মানুষ নাই ডেলিকেটে যত লাইন দিয়ে আছে। কেন বাড়িতে খাবার হয় না রে ভাই? হয়, খান, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এত কিছু মাদ্রাসার হয়তো লাভ থাকে বা আপনারাও পেটটা পুরে খেতে পারেন, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। তবে সাথে সাথে আমাদেরকে কি করতে হবে? দিন ইসলামকে জানতে হবে। আসুন আমরা একটু জানার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন প্রায় 23 বছর যাবত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে 1 মিনিটে নাজিল করে দিতে পারতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষক হিসেবে গ্রহণ করে তিনি তার উপরে একটু একটু করে কোরআন নাজিল করলেন প্রায় 22 বছর 6 মাস, মতান্তরে প্রায় 23 বছর। 23 বছরের জীবন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের এক একটা আয়াতের উপরে নিজে আমল করে জাতিকে দেখিয়ে দিয়েছেন যে এই কোরআনটা কি, এটা সরাসরি আল্লাহর তরফ থেকে এসেছে। আমরা যে বাধা কোরআন পেয়েছি তা আমাদের সামনে মওজুদ। এই কোরআনুল কারীমের মধ্যে 114টা সূরা রয়েছে। 114টা সূরা, শুরুতে আছে সূরাতুল ফাতিহা, যার মানে হচ্ছে সূচনা। সূচনা বুঝেন না? শুরু। আর শেষে আছে নাস, আমরা সবাই জানি। এই কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে ছোট একটা সূরা, এত ছোট একটা সূরা যা সবারই মুখস্থ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সূরা আমাদের মানে অন্তরের মধ্যে গেঁথে দিয়েছেন। ছোট ছোট বাচ্চা যারা শুরুতে কোরআন তেলাওয়াত শিখে, যারা শুরুতে দু চারটি সূরা শিখে তার মা বাবার কাছ থেকে, তারও মুখস্থ আছে। এমন সূরাগুলোর যদি অর্থ আমরা জানতাম, তার শানে নজুল যদি বুঝতাম, তার প্রেক্ষাপটটা যদি আমরা বুঝতাম, তাহলে আজকে মুসলমানরা আমরা ওই আবার আগের মতো স্বমহিমায় বসবাস করতে পারতাম। কিন্তু আমরা দুঃখিত, এগুলা বোঝার চেষ্টা করি না। এগুলো বোঝার চেষ্টা করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল আসরি, ওয়াল আসর। আসর মানে কি? আসর সময়। আসর মানে আসরের ওয়াক্ত বলি না, সেই আসর নয়। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সময়ের শপথ, সময়ের শপথ।
প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত। জি, আপনি আমি, চণ্ডীদাস, মিস্টার পিটার, যত দুনিয়াতে মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাস, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করেছে, ওয়াতাওয়াসাউ বিল হক, যারা মানুষকে হকের পথে ডাকে, ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা মানুষকে ধৈর্য ধারণ করতে বলে। এক নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? আমার বক্তৃতা শোনা মানে ক্লাসের মতো শিখে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের শপথ খেলেন। এখানে একটা মাসালা জেনে রাখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুর শপথ করতে পারেন। ও তিন ফলের কসম, ও জাইতুন, ও লাইল রাতের কসম, কাবার কসম, এটা কে কে করতে পারে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু আমরা সৃষ্ট জীব, আমরা কসম করতে পারি শুধুমাত্র আমাদের মহান রবের। আপনি আমি যদি বলি যে কাবার কসম, ভুল হয়ে গেল। আপনি আমি যদি বলি অমকের কসম, ভুল হয়ে গেল। কিন্তু আল্লাহ এটা পারে। আর আমাদের ইখতিয়ার কি? আমরা যদি কসম একান্তই করি তো কার করব? আল্লাহ তাআলা। তাহলে অনেকে বলে না কোরআনের কসম, এই তোমার ছেলে চুরি করেছে, ওর মা এসে মসজিদ ছুঁয়ে বলছে, এরকম মসজিদকে ছুঁয়ে বললাম মসজিদের কসম, এটা কিন্তু ভুল, জায়েজ নয়। কসম একমাত্র সৃষ্ট জীব কার করতে পারে? আজ থেকে কসম কার হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আল্লাহ কার কসম করতে পারে? সবার। আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইখতিয়ার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের শপথ করলেন। সময় এমন একটা জিনিস, time and tide wait for none. সময় এবং নদীর জোয়ার কারোর জন্য বাদ মানে না। পৃথিবীর সমস্ত বিজ্ঞানীরা যদি মনে করে এখন ঘড়ির কাঁটাটাকে থামিয়ে দিব, গোটা পৃথিবীর সমস্ত বিজ্ঞানের ইনস্ট্রুমেন্ট যন্ত্রপাতি এনে যদি চেষ্টা করে, তাহলে আল্লাহ তাআলার এই ধাবমান সময়কে কি কন্ট্রোল করা যাবে? বলেন কথা আমার সাথে, কন্ট্রোল করা যাবে? ধরেন এখন বাজছে 9:33, পৃথিবীর সমস্ত বিজ্ঞানীরা কি 9:32 করতে পারবে? সমস্ত টেকনোলজি দেখেন, আল্লাহ তাআলার কাছে সবাই অসহায়, কারণ আল্লাহুস সামাদ, আল্লাহকে আল্লাহ যে অমুখাপেক্ষী, আর আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের শপথ করলেন। আজকে ভারতবর্ষ সহ গোটা বিশ্বের মুসলমান, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সবাইকে জানিয়ে দিতে চাই, পারলে আপনারা তার কাছে আমার কথাগুলোকে পৌঁছে দিবেন, কারণ প্রত্যেকটা মানুষের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। একটা শিক্ষকের কাছে আপনার ছেলেকে পড়তে দিয়েছেন, তো শিক্ষকের কাছে আপনার বাবা আপনাকে নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পর এখন শিক্ষক বলছে আপনি আমার কাছে আনলেন, আপনার ছেলেকে একটু বলে দেন আপনিও আমার ছাত্র ছিলেন। তখন ওর বাবা উঠে বলছে, বেটা এটা আমারও স্যার, তোমারও স্যার, শোনো এই স্যার কিন্তু এত মার মারে পিঠের চামড়া তুলে দেয়। তার মানে স্যার বলতে চাইছে যে আপনার ছেলে যেন এখানে বেশি দুষ্টুমি না করে, আমি আপনাকে মেরেছি, আপনার ছেলেকে মারবো।